ওর বাপ মা কয় রাতে 9টা 10টা বাজে আমার ছেলেরা ডাইকে লইয়ে গেছে কেটা জানি।
এক দলে মনে হয় 5-6 জন আর আরেক গ্রুপে আছে 15-20 জন। খুব পারাপারি চিল্লাচিল্লি করতেছে,
তো আমরা কইছে না যে এই ঘটনা হইছে, কইছে কয় না আটকায় রাখছে।
এমন একটা ভাবসা ভাবসা গরম লাগতেছে। পরে কই প্রত্যাশা আসলে তো একটু বাতাস পাওয়া যায়, তো এই জন্য আসছি। আইসা ব্রিজের কোনায় আমরা বসছি। বসার মনে হয় 15 থেকে 20 মিনিট পরেই দেখলাম যে ওইখানে ওই সাইডে আন্ধারের ভিতরে দুইটা গ্রুপ মনে হয়, এক দলে মনে হয় 5-6 জন আর আরেক গ্রুপে আছে 15-20 জন। খুব পারাপারি চিল্লাচিল্লি করতেছে। অনেকক্ষণ চিল্লাচিল্লি পারাপারির পর এক পর্যায়ে দেখলাম যে আপনার 4-5 জন পোলাপানে পানিতে নেমে পড়ছে, আর বাকি 10 থেকে 15 জন ওরা ছিল উপরে। হ্যাঁ, ওপর থেকে ওরা ডাকতাছে যে এই ওঠ ওঠ। ওরা 4-5 জনের ওঠে না, আবার কইতাছে উঠলে আজকে মেরেই ফেলাম। এক পর্যায়ে কিছু এই পারে আইতেছে, আবার মাঝখানে দাঁড়ায় রইছে। তে এইভাবে অনেকক্ষণ পারাপারি করছে। একজন আস্তে আস্তে পানির কিনার দিয়ে কিনার দিয়ে আস্তে আস্তে এই পারে ব্রিজের গোড়ায় চলে আসছে, ব্রিজের গোড়ায় চলে আসছে। আইসে আমার ঘরে বলতেছে আমরা আবার ব্রিজের উপরে দাঁড়ানো, কইতেছে ভাই পুলিশ খবর দেন। পরে আমরা কই এই রাত্রে তখন এই ঘটনা আমরা যখন দেখতাছি তখন মনে করেন এক পর্যায়ে 1 ঘন্টার মতো গেছে গা। দৌড়ে আসছি, ওই ছেলেটার কথা হই না যে আইসা দিয়ে এখানে কোনো পুলিশ নেই। পরে আবার গেলাম, কে দি ওই ছেলেটা আস্তে আস্তে কস্তুরের ভিতরে ঢুকছে ওইখানে।
এই খারাপ ছেলে ফেলের সাথে এন সঙ্গ দেয় বিদায় ওর বাপ মা আমার কাছে দিয়া দিছে। ওর বাপ মা গার্মেন্টসে চাকরি করে আমার এখানে থাকে। কালকে যখন ওর বাসায় মাংস নিয়ে আসছে, এরপর থেকে ও বাসায় যখন চলে গেছে তো তার আমাদের আর দরকার নাই, এর বাপ মার সাথে ঈদ উৎসব করবো। ওর বাপ মা কয় রাতে 9টা 10টা বাজে আমার ছেলেরা ডাইকে লইয়ে গেছে কেটা জানি।
6টার দিকে আমাকে নৌ পুলিশ ফোন দিছে। ফোন দেওয়ার পর ওনারা বলল যে আহনাফ আদিব, ওনারা একটা এনআইডি পাইছে। এনআইডি পাওয়ার পর আহনাফ আদিব নামে বলল যে উনি একটা অ্যাক্সিডেন্ট করছে, আপনারা ওনাকে চিনেন কিনা। এখন আহনাফ আদিব নামে আমার একটা ফ্রেন্ড ছিল, কিন্তু ওর নাম আলী। পরে হোয়াটসঅ্যাপে আমাকে কল দিছে। কল দেওয়ার পরে ভিডিও কলে যখন আমি দেখতে পারছি তখন ওর নাম, ও আমার বন্ধুর নাম হচ্ছে রিফাত।
পরে আমার কইছে আম্মু আমার কটা বাদ দাও। পরে আমি কটা বাদ দিছি, বাদ দিছি পরে কটা খাইছে, খাওয়ার পরে গেঞ্জি গাই দিতেছে। পরে আমি আব্বু তুমি কই যাও? মোবাইলে তো টিপা টিপি করে, মনে মোবাইলে কথা কয়, এমনি তো আর আমার শোনা না। মানে মোবাইলে কি কেউ ডাকছে না না ডাকছে আমি কিছু কইতাম না। পরে আমি কই আব্বু তুমি কই যাও? কো বাইরে যাই আইতাছি একটু। আমি মনে করছি ছেলে মানুষ এমনি গেছে। পরে একটু পরে ফোন দিছি আব্বু তুমি কই? কো আমি সারাগালি। আমি কই আব্বু তুমি সারাগালি কি করো, তোমার লগে কাটা মানুষের কথা শোনা যাইতাছে। পরে কইলে কি তুমি চিনবা আম্মু, ফোন রাখো এখন, কইলে লাভ নাই। পরে আমি মনে করছি ছেলে মানুষ একটু পরে আইব। এমন করতে করতে আমি টপ করে ঘুমাই গেছি গা। ঘুমাই গেছি গা। পরে তো সাইদি অনেক রাইতে উঠটা ইয়ে গেছে গাইছে না। পরে সকালে বাইরে হইয়া বিচারণ শুরু করছি, বিচারে বিচারে আর পাইছি না। ওই যে মানুষ গিয়ে খবর কইছে যে এমন ইয়ে প্রত্যাশা চলেন কি এর লাগি হেন ইসাকে আছে। তো আমরা কইছে না যে এই ঘটনা হইছে, কইছে হেন আটকায় রাখছে। পরে আইসি আয়া চাই অবস্থা। বিকালবেলা সন্ধ্যার সময় আইছে, সন্ধ্যার সময় আইসা খালি একটু বাইর হইছে, কারে তো চোখ লাগছে আমার ছেলের, আমার পোলার এই আদর্শ পাড়ার তেন নিয়ে আইছে। আল্লাহ আল্লাহ, আমি যদি জানতাম আমার পোলারই মনে হইব, আমার পোলার আমি বাড়িতে দিলাম নইলে।